দারোগো বাবু কথা দিয়েছিলাম দেখা করতে আসবো দেখা করে গেলাম এত পুলিশ এত বন্ধু কিন্তু আমাকে আটকাতে পারলেন না দয়া এই দয়া যদি সবাইকে করতে লাগি তাহলে তো আমার জমিদারই চলবে না রে সর্দার পাকা খবর আছে জমিদার আজকে এ পথে টাকা নিয়ে ফিরবে তোদের কাছে খবর একদম ঠিকঠাক আছে তো রঘু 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 চারিদিকে শুধু রঘু আর রঘু কথা দাও রঘু সারা জীবন তুমি আমার পাশে এইভাবেই থাকবে এই কান্নাকাটি করে কিন্তু কোনো লাভ হবে না তুই যখন তোর ধারের টাকা শোধ করতে পারিস নি তাহলে এই জমি তোর সব ধান যাবে আমার গোলায়। জমিদার বাবু দয়া করেন এই বন্যার পানিতে আমার সব জমি বেঁচে গেছে এই এক টুকরো জমিতে যা ধান হয়েছে এই ধানগুলো যদি আপনি নিয়ে যান এই বাবারে ছেলে টাকা লি টাকা জিবি মরে যাব জমিদার বাবু আমার উপর একটু দয়া করেন আমি কথা দিচ্ছি আপনার সব টাকা আমি ঠিক শোধ করে দিব দয়া এই দয়া যদি সবাইকে করতে লাগি তাহলে তো আমার জমিদারি চলবে না রে আজ তোকে ছাড় দিলে কাল আর একজন টাকা ধার নিয়ে আমাকে আর টাকা দেবে না নে নে পাছাড় পাছাড় আমার শরীরে আবার প্রচন্ড দয়া মায়া এইভাবে পা ধরে থাকলে আমার আবার খুব কষ্ট হয় বাবু আপনি একটা মুখে খাবার কেড়ে নিতে আপনার বিবেকে পাদে না এই জমির ধান আমার ছেলের হক আছে এই জমির ধান আপনাকে এক মুঠো দিতে দেব না তাতে যদি আমার মরণ হয় তো হোক এই তোরা শুনেছিস শুনেছিস দেখ সামান্য একজন প্রজা সে কিনা আমার মুখের উপর কথা বলছে এই আমি একটু পেছন দিকে ঘুরছি আমার পেছনে ওকে দু এক ঘা মারতো আমার সামনে আবার কাউকে মারতে দেখলে আমার খুব কষ্ট হয় কারণ সাপ যখন একবার ফনা তুলেছে ওর ফনাটা তো ভাঙতে হবে না হলে আজকে ও আমার মুখের উপর কথা বলেছে কালকে গোটা গ্রাম আমার মাথায় উঠে নাচবে সেটা তো আমি হতে দিতে পারবো না আমাকে মারেন মারতে মারতে মেরে ফেলেন

ওকে ওর মুখটা বন্ধ করে দেয় আর রেক্ষুনি ওকে এই বটগাছে ঝুলিয়ে দে পুরো গ্রামের লোক দেখুক জমিদারের মুখের উপর কথা বলার শাস্তি কি হতে পারে আজকে ওর হাল করব। এরপর কোনো গ্রামের লোকের সাহস হবে না এই জমিদারের মুখের উপর কথা বলার টাঙা ওকে বটগাছে জমিদার মশাই মনে রাখবেন এই পাপের সাম্রাজ্য আর বেশি থাকবে না ঠিক এমন কেউ আসবে যে আপনার পাপের সাম্রাজ্য ধ্বংস করে দেবে ঘুরো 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 ঘুডাকা পাকা খবর আছে জমিদার আজকে এ পথে টাকা নিয়ে ফিরবে তোদের কাছে খবর একদম ঠিকঠাক আছে তো একদম পাকা খবর আছে রঘু তুই কোনো চিন্তা করিস নি। এই থাম থাম রঘু মনে হয় শিকার চলে এসছে এই শোন মনে রাখিস আমাদের লড়াই শুধু টাকা পয়সার জন্য না আমাদের লড়াই হচ্ছে গরিবের হকের জন্য জমিদারের গায়ে কিন্তু একটা আচরও লাগবে না শুধু ওর অহংকার আজকে আমরা এই জঙ্গলের মাটিতেই পুঁতে দেবো রঘু নাকি আমাকে লুট করবে ওর এত বড় সাহস এই চিঠি আমার বাড়িতে পাঠিয়েছিল রঘু তুই আজকে আমাকে চিঠি দিয়েছিল আমাকে লুট করবি তার জন্য দেখ আজ আমি অন্য রাস্তা দিয়ে যাচ্ছি তোর বাপ টের পাবে না তুমি তার ঠিকই বলেছিস আজকের আদাটা কিন্তু খুব ভালোই হয়েছে ওই রহিম শেখের মতন যদি এইভাবে ভাবে দুচারটে পোজাকে না শিক্ষা দিতাম তাহলে কিন্তু ওরা এইভাবে ভাবে সহজে টাকা ছাতো না শাসন বড়া রাখতে হয় বুঝলি হ্যাঁ হ্যাঁ জমিদার মশাই ঠিক বলেছেন সবসময় পড়া তুমি বাবা কি জমিদার মশাই আমরা তোদের বাপ পাপিদের শাস্তি দোয় আমাদের কাজ দে তোদের কাছে যা যা আছে সব চুপচাপ বের করিতে দে জানিস আমি কে এই অঞ্চলে জমিদার আমি আমার সাথে লাগতে ইচ্ছিস তোদের সবাইকে কিন্তু আমি তা তাজা পুঁতে ফেলবো আপনি তাজা পুঁতবেন কি না পুঁতবেন দেখা আমাদের কাজ না টাকা তো আমরা নেবই কারণ এই টাকায় আপনার কোনো অধিকার নেই পালাছে রঘু এ তো সবে শুরু শুভ সবে শুরু শোন সকাল হওয়ার আগে কিন্তু প্রত্যেকটা গরিব মানুষের বাড়ির সামনে এই টাকাগুলো রেখে আসতে হবে সর্বোচ্চ হারিয়ে গেল দারোগা বাবু ওই রঘু কাল রাত্রে আমার সব চুরি করে নিয়ে গেছে আপনি এর একটা ব্যবস্থা করেন রঘু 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 চারিদিকে শুধু রঘু আর রঘু ও নাকি গরিবের আল্লাহ আর বড় লোকের জম আরে আমিও তো দেখতে চাই কোন বাপের বেটা সে কেন আসে না আমার সামনে আরে লুকি ডাকাতি করা খুব সোজা আসুক দেখি আমার সামনে না দারোগা বাবু ওকে আপনি হালকা ভাবে নেবেন না ওর চোখে আমি আগুন দেখেছি ওই আগুনে আপনাকেও পুরে ছাড়খাড় করে দিবে আসলে সবার মুখটা দেখতে পাইনি ওর মুখটা ঢাকা ছিল দারোগা বাবু দারোগা বাবু এই কোন দিক থেকে চিঠিটা উড়ে চলে আসলো দেখেন ঢেল বান্ধা আছে কি লেখা আছে আপনাকে আপনি আমার অপেক্ষায় দিন রাত এক করেছেন কাল ঠিক দুপুর বেলায় আপনার সঙ্গে আমার থানাতে দেখা হবে আপনি তৈরি থাকবেন ইতি আপনার রঘু রঘু ডাকাত এত বড় সাহস ও আমাকে চিঠি দিয়েছে ও আমার সাথে দেখা করতে আসবে ঠিক আছে আমিও দেখবো দারোগা বাবু রঘু আপনাকে চিঠি দিয়েছে দারোগা বাবু এইবার আপনি বুঝবেন কি জ্বালা জমিদার মশাই এবার তুই লেজগুটি পালা i শুভ করে দেখ তো এই জমিদারের বাড়ির পেছনে রাস্তাটা কোন দিকে সে ঠিক আছে রঘু তুই যে দারোগা বাবুকে চিঠি দিলি দেখা করতে যাবি শুধু এই দারোগাকে সাহিস্তা করলে হবে না ওই জমিদারকে আবার সাইস্তা করতে হবে বরটা বার বেরিয়েছে ও শোন শুভ এত অধৈর্য হস না সময়ের আগে বা পরে কোনো কাজই ভালো ফল দেয় না জমিদারের পাপের ঘোড়া পূর্ণ হোক ভাঙতে বেশি সময় লাগবে না তুই আগে ভালো করে ম্যাপটায় চোখ গুলা শুভ কারোর একটা পায়ে শব্দ শুনতে পাওয়া যাচ্ছে না কে তুমি না না ভয় পেও না আমি নিরীহ মানুষদের আর মহিলাদের কোনো ক্ষতি করি না আমি মেয়েদের সম্মান করি তুমি নির্ভয়ে বলতে পারো এত রাতে তুমি এই জঙ্গলে কোথায় যাচ্ছো তোমার জন্য কিন্তু এই জায়গাটা একদম নিরাপদ না তুমি বাড়ি ফিরে যাও ও কি তুমি নাজমানা এই মেয়ে শত্রুর মেয়ে হয়ে আমাদের ডাকাতের আস্থানে এসেছো গোপন খবর নেওয়ার জন্য তাই না একদম না তুমি ভুল ভাবছো আমার আব্বা খারাপ হতে পারে কিন্তু আমি না আমি যাচ্ছি আমার আব্বার পাপের প্রায়শ্চিত্ত করতে আমি আমার আব্বার সিন্দুক থেকে এই টাকাগুলো নিয়ে এসেছি পাশের গ্রামের করিম চাচার মেয়ের বিয়ে হচ্ছে না টাকার জন্য তাকে এই টাকা দিয়ে আমি সাহায্য করে আমার আব্বার পাপের ঘরা একটু হলেও হালকা করতে চাই অদ্ভুত সাপের ঘরে জন্ম নিয়ে তোমার মধ্যে কোনো বিষ নেই কি করব বলো মেয়ে হয়ে আব্বার মুখের ওপর কথা বলতে পারি না তাই গোপনে প্রতিবাদ করার চেষ্টা করি গাগারে তোমার পথ আর আমার পথ হয়তো আলাদা নাজমা কিন্তু আমাদের দুজনের লক্ষ্য একটা গরিবের মুখ হাসি ফোটানো আজ থেকে তুমি আর একা না মানি আজ থেকে তুমি আমার কাজের সাথী তুমি তোমার মতো চেষ্টা করবে আর আমি আমার মতো তুমি যদি চাও আমরা এক হয়ে কাজ করতে পারি ঠিক আছে তাহলে রঘু তুমি এক কাজ করো এই টাকাটা না ওই করিম चाचाর কাছে পৌঁছে দিও ঠিক আছে তুমি সাবধানে বাড়ি যাও আমার লোক তোমাকে পৌঁছে দেবে না আমি একা যেতে পারবো এখন আমি আসি সাবধানে যাও রঘু তুই কিন্তু ঠিক করছিস না খাল কাটি কিন্তু কুমির এই কুমির কিন্তু তোকে একদিন গিলি খাবে তুই দেখবি না রে শুভ ওকে দেখে আমার খারাপ মনে হলো না ওর ভিতরে একটা আলাদা আগুন আছে আর সেই আগুনটাকে আমি কাজে লাগাবো আব্বার বিরুদ্ধে দেখ তুই যেটা ভালো বুঝিস বিপদে পড়লে এই সুভই কিন্তু তোর পাশে থাকবে কখন আসবি তুই দ্বারক বাবু বারোটা তো বেজে গেল মনে হয় আপনারও বারোটা বাজে সময় হয়ে গিয়েছে রঘু আসলো বলি আসুক দেখি আজ ওর একদিন কি আমার একদিন দ্বারক বাবু একটু ভিতর আসবো আসলে আপনার লগে একটা দরকার ছিল জমিদারের হুকুম তো ঠিক আছে আয় আজ্ঞে দারোগা বাবু ভালো আছে শুন ও তো পীড়িত সময় আমার নাই কি বলছিস তাড়াতাড়ি বল আর না হলে এখান থেকে বেরিয়ে যা আজ্ঞে দারোগা বাবু ওই জমিদার আপনার জন্য জমিদার মশায়ের কাছে কাটকা লেবু পাঠাইছে আপনারে খেতে কইছে আর আপনার এই চিঠিটা জমিদার বাবু আমারে দিতে কইছে ঠিক আছে ঠিক আছে জমিদার মশাই যখন পাঠিয়েছে চিঠিটা আমাকে দে আর লেবুটা ওই টেবিলে রেখে তুই এখান থেকে বিদায় হ আজ্ঞে দারোগা বাবু তাহলে এখন আমি আসি আপনার লগে আমার পরে দেখা হইব কি হলো দারক বাবু আপনি এভাবে ভেটকে গেলেন কেন চিঠি পড়তে পড়তে চিঠিতে জমিদার বাবু কি লিখেছে দারোগা বাবু কথা দিয়েছিলাম দেখা করতে আসবো দেখা করে গেলাম এত পুলিশ এত বন্দুক কিন্তু আমাকে আটকাতে পারলেন না লেবুটা খাবেন মাথা ঠান্ডা থাকবে ভালো থাকবেন ইতি আপনার প্রিয় রঘু রঘু ডাকাত যা ওই ওই রঘু ছিল ও আপনার চোখে পেদিদি দিদি রঘু উদা হয়ে গেল আপনি কি করতে পারলেন না ছি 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 রঘু তোকে তো আমি এত সহজে ছাড়বো না আজকে হয়তো তোর দিন তবে আমার দিনও আসবে তুই শুধু অপেক্ষা কর সেই দিনকে তোমার সাথে দেখা হয়েছিল তাই আজকে দুজন মিলে একসাথে গরিব মানুষের মুখে হাসি ফোটাতে পাচ্ছি কথা দাও রঘু সারা জীবন তুমি আমার পাশে এইভাবেই থাকবে তুমি যদি চাও না জমা আমি সারা জীবন তোমার পাশে থাকবো এইভাবেই সাপ আর বিচ্ছু একসাথে বসে গল্প করছে দেখো শোন রঘু যেদিন সবল খাবি সেদিন কাঁদতে কাঁদতে এই শুভর কাছে আসতে হবে ওরে বাবারি মশা কত এখানে মশাই কামড়ি খাচ্ছে আর ওরা এখানে প্রেম করছে ও হ্যাঁ রঘু যেটা বলতে এত রাতে তোমার কাছে এসেছি শোনো কালকে কিন্তু বারোটার আগে তুমি পৌঁছে যাবা আব্বা ওই পূব গ্রামের প্রত্যেকের কাছে খাজনা না আদায় করে সিন্ধুকে টাকা নিয়ে এসে রাখবে আর সেই টাকা তোমাকে যেভাবেই হোক বের করে তাদের কাছে পৌঁছে দিতে হবে তুমি আব্বার কাছে চিঠি পাঠিয়ে দাও তুমি তো আবার চিঠি না দিয়ে ডাকাতি করবে না তুমি আব্বার কাছে চিঠিটা পাঠিয়ে দাও ঠিক পৌঁছে যাবা আর যতক্ষণ না আমি ছাদের উপর থেকে মোমবাতি ইশারা করব তোমরা এগোবে না কোন দিকে যেতে হবে আমি তোমাদেরকে বলে দেব পাহারা যেই দিকে থাকবে আমি তোমাদেরকে সব সময় তার বিপরীত দিকে ইশারা করব আর সব সময় তোমরা ছাদের উপর লক্ষ্য রাখবে ঠিক আছে ঠিক আছে নাজমা অনেক রাত হয়ে গেছে তুমি চলে যাও না হলে তোমার আব্বা যদি ধরে ফেলে তাহলে খুব সমস্যা হয়ে যাবে ঠিক আছে রঘু আমি আসছি কালকে আবার দেখা হচ্ছে ততক্ষণ সাবধানে থেকো ঠিক আছে তুমিও সাবধানে থেকো